Okay, welcome back to our new video. তো তোমরা দেখছো ইন্ডিয়ান ফুটবল ফিউচার। তো আজকের আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আগের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে পিক আপ লোকেশানের ব্যাপারে। তো পিক আপ লোকেশানটা কীভাবে করতে হবে তোমরা জেনে গেছো, কোথা দিয়ে করতে হবে সেটা তোমরা আগের ভিডিও যারা যারা দেখেছো তারা জেনে গেছো। তো আজকে এই নতুন ভিডিও তোমাদেরকে সবাইকে welcome. তো মূল আপডেট আছে আজকের হচ্ছে এই ভিডিওতে যে আমাদের যে ইস্টবেঙ্গলে পাঁচটা যে বিদেশি প্লেয়ার এসছে, তারা কারা কারা এবং আর কার কার আসা বাকি আছে, এবং তাছাড়া বিভিন্ন আপডেট ভিডিও চলতে চলতে তোমাদেরকে বলে দিচ্ছি। তো প্রথম কথা হচ্ছে ইস্টবেঙ্গলে মোট পাঁচটা প্লেয়ার এসছে এতদিনে। প্রথম হচ্ছে ডিমিট্রিয়াস দিয়ামান্টাকোস, তারপরে হচ্ছে রাশিদ, সেকেন্ড হচ্ছে কেভিন সিবেলে, নেক্সট হচ্ছে মিগুয়েল অ্যান্ড হচ্ছে সাউল ক্রেসপো। তো মোট পাঁচটা আমাদের প্লেয়ার এসছে। তো হামিদের আপডেট আমি দিয়েছিলাম, তোমরা দেখেছো হয়তো ভিডিওটা। তো হামিদের আপডেটটা যেটা আমি দিয়েছিলাম, হামিদের আপডেটটা, তো হামিদ যেহেতু 22 তারিখে ঢুকবে, তো সেক্ষেত্রে হামিদ কিন্তু ফার্স্ট ম্যাচ খেলতে পারবে না। তো সেই অনুযায়ী একটা টিম অস্কার ব্রুজোন বানাবে। তো ইতিমধ্যে একটা দেখেছো হয়তো তোমরা মাদি তালালের একটা পোস্ট তার ইনস্টাগ্রাম আইডি থেকে, যে সে প্যারিসের এয়ারপোর্টে আছে। তো হয়তো যারা যারা দেখেছো তারা গিয়ে একবার চেক করে আসতে পারো মাদি তালালের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট দিয়ে। তো সে কিন্তু স্টোরি দিয়েছে। এবার সে কোথায় যাচ্ছে সেটা তো আমরা বলতে পারবো না। সে হয়তো কলকাতায় আসবে, সে কালকের মধ্যে সেটা ডিসাইড হয়ে যাবে সে কোথায় আসবে। তো কালকের মধ্যে সে যদি আসার হয় সে তার কলকাতায়, তাহলে কিন্তু সে কালকের মধ্যে চলে আসবে কলকাতায়। আর যদি সে অন্য জায়গায় ট্রাভেল করে সেটা হতে পারে। আর তার অফিসিয়াল যে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট, তার বায়োতে আগে পর্যন্ত আমরা দেখেছিলাম ইস্টবেঙ্গলের নামটা ছিল, সে কিন্তু সেই নামটা সরিয়ে দিয়েছে। এটা সেটা হতেই পারে, সেটা কথা না যে অনেক অনেক প্লেয়ার আছে সে দেয়ও নি ইস্টবেঙ্গলের, নর্মাল এটা ক্যাজুয়াল ব্যাপার, এটা সেটা কোনো কথা না, সেটা হতেও পারে না হতে পারে। এবার আমরা অনেক সময় দেখেছি যে ইস্টবেঙ্গলের প্লেয়ার চোট লেগে সে কিন্তু কলকাতায় এসে টিমের সঙ্গে যোগ দিয়ে প্র্যাকটিস করেছে, কিন্তু সে খেলেনি, কোনো কোনো খেলেনি, নর্মাল রিহ্যাব ফিরিহ্যাব সেরেছে সে, সেটা আমরা জানি। তো সেক্ষেত্রে ব্যাপারটা খুব জটিল। সে প্যারিসের এয়ারপোর্টে আছে, কিন্তু সে যদি কলকাতায় আসে তাহলে কালকের মধ্যে আমরা বুঝে যাবো। এবার তোমাদের অনেক তোমরা দেখেছো যে ভালপুইয়ার ব্যাপারটা। তো ভালপুইয়ার ব্যাপারটা এই ভিডিওতে নয় আমি বলবো না, তার জন্য আলাদা একটা ভিডিওতে আমি এসে তোমাদেরকে বলবো, একটা শর্টস বানিয়ে দেবো, সেটাতে তোমরা দেখে নিতে পারো।
তো এছাড়াও তোমাদেরকে আমি বলেছিলাম যে কালকের আগের ভিডিও তোমাদেরকে বলেছিলাম যে ইস্টবেঙ্গলের প্র্যাকটিসের ট্রেনিং গ্রাউন্ড ওয়ানে, তো দেখলাম অনেকজন গেছো, আলট্রাস ফালট্রাস সবাই গেছে, খুব ভালো লাগলো দেখে। আজকের ইস্টবেঙ্গলের পক্ষ থেকে আজকের প্র্যাকটিস পুরো একদম ওপেন করে দিয়েছিলো সবার জন্য। এটা একদিক দিয়ে ভালো করেছে যে প্লেয়ারদের একটা মোটিভেশন পাবে তারা, তারা জার্সির মানটা বুঝতে পারবে। একটা জার্সির মান আছে যে ইস্টবেঙ্গলে, সেই জার্সির মানটা প্লেয়াররা বুঝতে পারবে। এটা দেখে খুব ভালো লাগলো ইস্টবেঙ্গলের পক্ষ থেকে এটা করেছে। এটা আগের সিজনে একটা ম্যাচ হলেও বা দুটো ম্যাচ হলেও করা উচিত ছিল। আর এটাও দেখে ভালো লাগলো যে অনেক অনেক সমর্থক গেছে মাঠে, তো সমর্থক গেছে, এটা অনেক ভালো। তো দেখলাম অনেকজন মাঠে গেছো তোমরা, বা দেখে খুব ভালো লাগলো বিষয়টা। তো এছাড়াও আগের সিজনে তোমাদের হয়তো মনে আছে যে আলট্রাস এবং অনেক অনেক দর্শক গেছিলো মাঠে, গিয়ে তখন ইস্টবেঙ্গলের হয়তো লাস্টের দিকের মতো 5টা 6টার মতো ম্যাচ বাকি ছিল, মানে যতগুলো ম্যাচে খারাপ রেজাল্ট করেছিলো সব গিয়ে একদম ভালো করে বলে এসেছিলো। তো অনেক কিছু হয়েছিলো ব্যাপার স্যাপার, তোমরা হয়তো দেখেওছো, অনেক জায়গায় ভাইরাল হয়েছিলো ব্যাপারটা, তোমরা দেখেওছো, ও আর খুলে আমাকে বলতে হবে না। তো এছাড়াও তো এই সিজনে এবার দেখা যাক কী করেছে, নয়তো আবার যদি এই সিজনে হয় তাহলে হয়তো আবার এরকম জিনিস হবে, সেটা তো ভালো দেখাবে না। সেক্ষেত্রে ইস্টবেঙ্গল প্রথমে ইস্টবেঙ্গল সমর্থকরা গিয়ে প্রথমে টিমকে একদম চ্যান্স ফ্যান্স করে একদম ভালো করে সব কিছু এ করে আসলো, ভালো লাগলো জিনিসটা দেখে। এবং বাস যখন বেরাচ্ছিলো লাস্টের দিকে গেটের দিয়ে, তখন আলট্রাস চ্যান্ট করলো এবং তাছাড়া হাতে আগুন মানে মশাল নিয়ে একটা এ করলো, বা বাস যখন বেরাচ্ছিলো দু সাইড দিয়ে এরমভাবে ধরে সবাই মিলে লাইনভাবে দাঁড়িয়ে করছিলো, জিনিসটা খুব দেখে খুব ভালো লাগলো। তো এইটাই ছিল আজকে প্র্যাকটিসের। আর এছাড়াও যে বড় আপডেট, যে আমাদের তিন বিদেশি অর্থাৎ কেভিন সিবেলে এবং মিগুয়েল অ্যান্ড সাউল ক্রেসপো, তো সাউল ক্রেসপো এবং মিগুয়েল অ্যান্ড কেভিন সিবেলে, এই তিন বিদেশি প্রথম দিকে চলে গেল কেন, এটা তোমাদের মনে অনেক প্রশ্ন জাগবে। তারা প্র্যাকটিস করেনি কেন? তারা এসছিলো মাঠে, আসার পর ঘুরে আবার চলে গেল, তাহলে তোমাদের মনে বিষয়টা জাগবে। তো কেন গেছে সেটা আমি বলছি। লাস্টে জিজ্ঞাসা করা হয়েছিলো ম্যানেজমেন্টের কাছে, ম্যানেজমেন্ট বলেছে যে তারা অনেকটা দূর থেকে এসছে, তো ব্রাজিল থেকে এসছে, আর্জেন্টিনা দিয়ে এসছে, তো এর কারণে যেহেতু অনেকটা একটা প্লেন হাই মানে অনেকটা এ করে জার্নি করেছে, তাই জন্য তাদেরকে রেস্ট দেওয়া হয়েছে। এটা একদিক থেকে খুব ভালো একটা, নয়তো ইনজুরি চলে আসতে পারে কোনো না কোনো কারণে, এবং ইনজুরি না রেস্ট পেলে হয় না, তো তার জন্য তাদেরকে হোটেলে পাঠিয়ে দেওয়া হয়েছিলো। এটা একদিক দিয়ে ম্যানেজমেন্টের ভালো কাজ, তারা জোর করে প্র্যাকটিস করেনি, তাদেরও ইচ্ছা ছিল না হয়তো, তো তারা প্র্যাকটিস করেনি। তো এটাই ব্যাপার ছিল আজকের ট্রেনিংয়ে। রাশিদ এবং ডিমি হালকা ঝলক দেখিয়েছে মাঠে, ডিমির ভালো ভালো টাচ এবং গোল দেখা গেছে নাকি দুটো তিনটে, আমি যেটুকু শুনেছি। আমার যে যাওয়ার কথা ছিল, তা আমি যাইনি, কারণ হচ্ছে তোমাদের জন্য টিকিটের আপডেটটার ভিডিও বানাতে আমি গেছিলাম, তো তার জন্য আমি যেতে পারিনি ট্রেনিংটার ভিডিওটা করতে। তো এটার জন্য সরি, কোনো না কোনো ক্ষেত্রে আমি করব। আমি 1 তারিখ, আগস্টের 1 তারিখ ইস্টবেঙ্গল ডের দিন আমি ইস্টবেঙ্গল মাঠে গিয়ে ভিডিও একটা বানাবো, সেটা তোমরা দেখতে পাবে। তো এছাড়াও আরও আরেকটা আপডেট, ইস্টবেঙ্গলের স্কোয়াডের একটা আপডেট দেবো আমি, সেটা খুব শীঘ্রই তোমাদের সামনে ভিডিও আসবে, একটা ভালো প্লেয়ার। আর হচ্ছে ইস্টবেঙ্গলের পুরো একটা স্কোয়াডটাকে নিয়ে আমি একটা ভিডিও বানাবো, যেটা ডুরান্ড কাপের একদিন দুদিন আগেই আমি দিয়ে দেবো, বা অনেক আগেও পেয়ে যেতে পারো, হতে পারে। তো ঠিক আছে, আজকের ভিডিওতে এইটুখানি। তোমাদের কেমন লাগলো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করো। তো জয় ইস্টবেঙ্গল, আবার দেখা হবে কোনো একটা ভালো ভিডিওতে।